মব ভায়োলেন্স কিংবা জননিরাপত্তা বিঘ্নিত হলে কঠোর অবস্থান নেওয়ার বার্তা দিয়েছে সেনা সদর।
ভবিষ্যতের দিনগুলোতে জানমালের ক্ষয়ক্ষতি, মব ভায়োলেন্স এবং জনদুর্ভোগ সৃষ্টি করতে পারে এমন কর্মকাণ্ডের বিরুদ্ধে সেনাবাহিনী কঠোর পদক্ষেপ গ্রহণ করবে।
আপনারা জানেন বর্তমান সেনাবাহিনী এবং সরকার একদম মুখোমুখি অবস্থানে আছে।
সেনাবাহিনী ও সরকার মুখোমুখি অবস্থানে।
সেনাপ্রধান নৌবাহিনীর সদস্যদের বর্তমান সরকার প্রফেসর ইউনূসের সরকারের বিরুদ্ধে খেপিয়ে তুললেন এবং বাংলাদেশ সেনা শাসনের দিকে যাচ্ছে।
দেশে মব সৃষ্টি করলে আর কাউকে ছাড় নয়, এ যেন কড়া হুঙ্কারে জানিয়ে দিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এছাড়া ডক্টর ইউনুসকে প্রকাশ্যে দিলেন কড়া বার্তা। কি বললেন তিনি, বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। সম্প্রতি মিথ্যা মামলায় গ্রেপ্তার ও আওয়ামী নেতাকর্মীদের চরম হেনস্থা করছে বিরোধী দলগুলো। স্বাধীনতা বিরোধী এই শক্তিরা কখনো মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা তো কখনো মিথ্যা মামলায় নাম থাকা ব্যক্তিদের চরম হেনস্থায় লিপ্ত, জানিয়ে এবার মুখ খুলেছেন সেনাপ্রধান। তিনি বলেন, কারো নামে মামলা থাকলে তার বিচার হবে, কিন্তু অপরাধী প্রমাণের আগে হেনস্থার মাধ্যমে মব সৃষ্টি করা চলবে না। নুরুল হুদাকে হেনস্থার বিষয়ে বেশ ক্ষোভ প্রকাশ করেছেন তিনি।
সেই বিচারিক প্রক্রিয়া ব্যাহত হবে। এই জিনিসটা আমাদের খুব পরিষ্কার করে মনে রাখা প্রয়োজন। এই বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না।